Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের একটা সমস্যা নিয়ে, আনঅথরাইজ সমস্যা। তো অনেকে আপনারা যাদের নিউ আইডি হয়েছে আপনারা অনেকেই লগ ইন করতে পারছেন না, কী কারণে লগ ইন করতে পারছেন না এবং কবে থেকে আপনি লগ ইন করতে পারবেন, সমস্ত সব কিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো বেসিক্যালি এই যে সমস্যাটা হয়েছে এটা শুধু আপনাদের কোম্পানি বা আপনার ব্যক্তিগত সমস্যা নয়, এটা অনেকেরই এই সমস্যাটা হয়েছে। যে সমস্ত ভিউয়ার্স আপনারা নতুন সিএসপি নিয়েছেন গ্রামীণ ব্যাংকের, তাদের বেশ কিছুদিন ধরে আপনাদের আইডি লগ ইন হতে সমস্যা হচ্ছে, আনঅথরাইজের সমস্যা একটা দেখাচ্ছে। যেমন এখানে আমার বিসি কোডটা আমি দিচ্ছি, এখানে দেখিয়ে যাবে যে আনঅথরাইজ, মানে আমার আইডিটি আনঅথরাইজ হয়ে আছে। তো যখনই আনঅথরাইজ আগে দেখাচ্ছিল আনঅথরাইজ, তারপরে এগুলো অথরাইজ করা হয়েছে। আমার আগের যে আইডি ছিল সেই আইডি আমার ডিলিট হয়ে গেছে এবং ডিলিট হওয়ার পর নতুন করে আইডি ক্রিয়েট করা হয়েছে। তো ভিউয়ার্স, দু হাজার চব্বিশ এবং পঁচিশের মধ্যে যে সমস্ত আপনাদের আইডি ক্রিয়েট করা হয়েছে, নিউ আইডিগুলো, অনেকেরই আপনাদের আইডিগুলো আনঅথরাইজ সমস্যাটা আসছে। তো এই যে সমস্যাটা আছে এটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। কবে সলভ হবে এরকম কোনো নির্দিষ্ট আপডেট আমাদের কাছে নেই। আমাদের যে কোম্পানি রয়েছে বা বিসি করেসপন্ডেন্ট রয়েছে তাদের সঙ্গে আমরা যতটুকু না আপডেট পেয়েছি, জানতে পেরেছি। তো আমাদের আইডিগুলো আগে কি দেখাচ্ছিল যে আনঅথরাইজ, মানে অথরাইজ নেই, তো তার জন্য আমরা লগ ইন করতে পারছিলাম না। বর্তমানে সেটা অথরাইজ করা হয়েছে, কিন্তু বিভিন্ন প্রবলেম আসছে, মানে লগ ইন করতে এই যে ডাটাবেস যেটা আসছে এই সমস্যাটা আসছে। তো আনঅথরাইজের যে সমস্যাটা ছিল সেটা সলভ হয়ে গেছে এবং সেই সলভ হওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা প্রবলেম চলে এসছে। তো এই প্রবলেমটা কবে যে ঠিক হবে সেটা আমরা নির্দিষ্ট কোনো আমাদের কাছে আপডেট নেই। যদি এই প্রবলেমটা সলভ হয়ে যায় বা কোনো আমরা এমন কোনো টিপস থাকে আমাদের কাছে যে এই প্রবলেমটা সলিউশন করার কোনো টিপস থাকলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনার যদি একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।